হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গাইস, আমি আজকে আমাদের নারায়ণগঞ্জ ভুইয়াপাড়ায় আছি। আমি আসলে একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই, আপনাদেরকে দেখাতে চাই। আমি বর্তমান যেখানে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন আমার পিছনে হাজার হাজার মানুষের একটা ভিড়। আসলে এখানে খুব মর্মান্তিক একটা ঘটনা ঘটেছে যে এক পরিবারের পাঁচজন সদস্য একসাথে নিহত হয়েছে। আসলে খুব মর্মান্তিক একটা ঘটনা আপনাদেরকে দেখাচ্ছি। আর যে এটা আসলে সবাই চেনেন, এটা না চেনার কিছুই নাই। আমরা যদি এখান থেকে বউবাজার যাই, বউবাজার যাইতে হলে আমাদের হাতের ডান পাশে পড়ে ভুইয়াবাড়ি। আসলে হাজার হাজার মানুষ আসছে, যার ফলে আমরা ওইখানে ঢুকতে পারতেছি না। ঢুকছিলাম, প্লাস বের হয়ে গেছি।
ছিল, হ্যাঁ, এমনি বেড়াইতে গেছিল, যাওয়ার পরে মনে করেন হয়তো রেল ক্রসিং এর সময় দ্রুতগামী ট্রেন আইয়া একবার বাড়ি দিছে, বাড়ি দিয়া ফালাই দিছে, ফালাই দেওয়ার এটা সময়টা সরি না, হয়তো দশটার পরে হইব গিয়ে আর কি।
ঘটনা ঘটছে কখন, কয়টা বাজে?
কয়জন? সাতজন ছিল। মারা গেছে এই মালিক গেছে, বাতিজার বাতিজি, বাতিজির জামাই, এরপর বাতিজার বউ, বাতিজি, মোট পাঁচজন মারা গেছে। চারজন মহিলা, একজন পুরুষ, আর আর দুজন হাসপাতাল আছে,
বাচ্চা ছিল কোনো? হাসপাতাল জীবিত অবস্থা আছে এখন?
হ্যাঁ জীবিত অবস্থা আছে, এই আজগর আলী হাসপাতাল আছে।
যাক গাইস, দেখতে পাচ্ছেন আমাদের চাচা আজকে যে ঘটনা ঘটছে সেটা সম্পর্কে কিছুটা বক্তব্য দিয়েছে আমাদেরকে। আসলে এখানে কথা বলবো এরকম কোনো ক্যাপাসিটি পাচ্ছি না, খুব কষ্ট লাগতেছে যে আর যারা আজকে মারা গেছে তাদেরকে আমি ভালো করে চিনি, আর আমি যেহেতু ছোট থেকে এখানে বড় হয়েছি, এখানে চলাফেরা করি, সবাইকে আলহামদুলিল্লাহ মোটামুটি চিনি। কিন্তু অনেক কষ্ট লাগতেছে যে একটা পরিবার থেকে যদি এতগুলো মানুষ একসাথে চলে যায়। আসলে এটা শুধু এই বাড়ির জন্য নয়, এটা আমাদের পুরা এলাকার জন্য আসলে একটা শোকের সময়। আমাদের অনেক কষ্ট লাগতেছে, কি করবো, কিছু করার নাই আমাদের। এখন একটাই কাজ, আমাদের দোয়া করতে হবে আল্লাহ তাআলা যেন সকলকে জান্নাতুল ফেরদাউস নসিব করে। আর বিশেষ করে যারা এই রেল লাইনের আশেপাশে থাকেন তারাও খুব কেয়ারফুল থাকবেন, আর যারা ড্রাইভার আছেন তারাও খুব দেখে শুনে তারপর গাড়ি চালাবেন, কারণ আপনাদের একটা ভুলের কারণে দেখা যায় অনেকগুলো মানুষের প্রাণ চলে যায়। এই জন্য খুব সাবধানে নিজে সেফটি নিয়ে গাড়ি চালাবেন এবং আগে যাত্রীর কথা ভাববেন, সামনে দেখবেন, সব কিছু দেখে শুনে তারপর সামনে আগাবেন।
কালুমিয়া সাহেবের কালুমিয়া সাহেবের পরিবারের যারা দুর্ঘটনায় ইন্তেকাল করিয়াছেন তাদের জানাজা আজ রাত এগারোটা পনেরো মিনিটে অনুষ্ঠিত হইবে।
আসলে গাইস, আমি ভিতরে ছিলাম এতক্ষণ। আসলে এতটা দুঃখের একটা ঘটনা, এটা আসলে না দেখলে বুঝতে পারবেন না। আর ভিতরে ভিডিও করতে পারতেছি না, অনেক মানুষ। আসলে এটা যদি ভাবি আমরা তাহলে অনেক কষ্ট লাগে যে এক জায়গা থেকে বা একটা ফ্যামিলি থেকে যদি পাঁচটা মানুষ একসাথে চলে যায়। আসলে ঘটনাটা আমি যেভাবে শুনলাম যে এনারা আজকে সকালে নারায়ণগঞ্জ থেকে ফরিদপুর গেছে কোনো এক আত্মীয়র বাসায় বেড়াতে। তো ওনারা যখন রেল লাইন ক্রসিং করতেছিল, ওইখানে নাকি ক্রসিংয়ের ওখানে কোনো লাইনম্যান ছিল না। ড্রাইভার যখন এই লাইনের উপরে গাড়িটা উঠাইছে, ড্রাইভারও খেয়াল করতে পারে নাই যে ওখানে ট্রেন আসতেছে বা কি। এইরকম একটা অবস্থায় আমি যেটা শুনতে পাইছি বা যে এখানে আইসা জিজ্ঞেস করে যেটা জানছি যে ওই সময় নাকি ট্রেনটা মাইক্রো বাসটাকে সজোরে ধাক্কা দেয়, যার ফলে একটা বাচ্চা ছিল আর চারজন মহিলা ছিল, সবাই ওখানে আর কি ওই অ্যাক্সিডেন্টের শিকার হয়ে যায়। তো লাশ নিয়ে আসছে, সবার এখানে গোসল করাইতেছে, রাতে ইনশাল্লাহ দাফন করবে। আসলে এরা খুব কষ্ট লাগতেছে যে আমাদের এইখানে ভুইয়াপাড়া, আসলে কাশীপুর যারা থাকেন তারা অবশ্যই সবাই চেনেন। আর আমি আপনাদেরকে বাড়ির গেটটা দেখাই।